আমার জন্য ফাইট দিচ্ছে, কিন্তু কত ফাইট দিবে? ব্র্যান্ড গুলোকে সরাসরি হুমকি দেওয়া হচ্ছে।
কান্দে কি যায় আসে? আমি একটা কথা বলি, আজকে কান্নাকাটি বর্ষার বিষয়ে বলি।
আমার সময় একেবারে ক্ষণায় আসছে আপু।
আজকে কেন কান্নাকাটি করতেছে? সে আমাকে চ্যালেঞ্জ করছিল যে সে আমাকে বিয়ে করেনি, সে হচ্ছে যে আমাকে বিয়ে না করে আমি যা বলছি সব মিথ্যা।
রিলস বানাচ্ছে না, পাশের রুমে ড্রয়িং রুমে যারা আছে আর বেডরুমে জায়ান আছে।
দেখেন মুসলমান এখন অলরেডি তিনটে মামলা হয়ে গেছে এবং সাক্ষী শুরু হয়ে গেছে। আগামীকাল কিন্তু আরেকটা মামলা সাক্ষী বসে নাই।
আমার রুমটা আলাদা, আমার রুমের দরজা লাগানো।
আমি আমি দিল খুশ, আমি আমি ভালো আছি। প্রথমটা আমার জন্য হেভি চ্যালেঞ্জ ছিল, সেখানে আমাকে চার কোটি মানুষ ভালোবাসা দিয়ে আজকে দিয়েছে।
তো একটা বিষয় কি, আর আমি আমার বাচ্চাদের সামনে কখনোই কান্নাকাটি করি না।
আমি যারা না যখন তনির প্রথম এই বিষয়টা শুরু হয় আমাকে বলছে তনির অনেক টাকা, আপনি মেরে ফেলে পারবেন না, এই হয়েছে সে হয়েছে।
আর যারা কখনোই ফেসবুকের মধ্যে বসে থাকে না, যারার পেজটাও আমি আমি মেনটেন করি।
শানু বলতেছে যে তনি কিন্তু ভালো না, তনির সাথে পারবেন না। আমি ভালো কাজ আমি ভালো কাজ করতেছি, পারা না পারার কি আছে?
একটা কথা কি,
আমি তনির ইনফরমেশন সবকিছু নিয়েই কিন্তু শুরু করছি, তাই না?
অতীতের কোনো মহা ভুলের জন্য হয়তো এই শাস্তি আমি পাচ্ছি,
যখন আমি এই জিনিসটা চ্যালেঞ্জ করলাম তখন কিন্তু সে আমাকে বললো যে আমাকে চাকর বানিয়ে রাখবে টাকা দিয়ে কিনে।
কিন্তু এই শাস্তি থেকে আমি
তার মানে তার কত টাকা আছে।
মুক্তি পেতে চাই।
যে কোনো একজন আজকে কিন্তু এই বর্ষা চৌধুরী কেউ ধরতে পারেনি।
আমার কাউন্সিলিং চলছে, আমার যোগা চলছে, আমার
আজকে বর্ষা চৌধুরী কিন্তু আমি বের করছি, সে নিজের গায়ে নিজে কেরোসিন তেল দিয়ে পাঁচজন মানুষকে জেল খাটাইছে এবং দেখেন নিজের হাত আর গা কেটে আমাকে সাত দিন জেল খাটাইছে।
অ্যান্টি ডিপ্রেশন চলছে, আমার হাই ডোজের আপনার অ্যান্টি ডিপ্রেশন চলছে, কিন্তু আমাকে স্বাভাবিক জীবনযাপন করতে বলা হচ্ছে।
তার মানে কি আমি সত্য ছিলাম। এবং তুমি বিভিন্ন মানুষের টাকা মেরে খাইছে, এটা আজকে প্রমাণ হয়ে গেল।
আমি স্বাভাবিক জীবনযাপন করতে যখনই আসতেছি তখনই এই যে মানুষের রূপের পশুগুলোর কাছ থেকে আঘাত পেয়ে আমি শেষ হয়ে যাইতেছি।
তার মানে আমি সাকসেস। শুরু করতে হয়, যে কোনো লাইফ কিন্তু শুরু করতে হয়। আমাদের লাইফ কি? আমাদের একটা কাজ। আমি ক্রাইম রিপোর্টার হিসেবে কাজ করছি। আজকে আমার অফিস আমাকে বলছে যে তুমি আজকে পেজ থেকে লাইভ করবা। আমার বসকে ফোন দিয়ে বলছে তো তার নামে মামলা হবে, আমার নামে হবে। একজন প্রক্রিয়া অডিটর ভয় পায়।
বারবার বাঁচতে চাচ্ছি কিন্তু পারতেছি না। আমি থাকবো না, আমার কথাগুলো থাকবে। আমার অরেঞ্জ কালার ডায়েরিতে আমার পুরো জীবনের সমস্ত কিছু লিখে রেখে আমি যাচ্ছি।
শোনেন, আমি আর আমি একটা কথা বলি, মৌসুলতানার হচ্ছে হাজবেন্ড আছে, মৌসুলতানার ছেলে আছে, ছেলের বয়সই তো মনে হয় বারো তেরো না আরো বেশি, আচ্ছা সতেরো।
ঘটে যাওয়া সব ঘটনা ওখানে লেখা আছে।
তার সাথে আমি দেখা হয়েছে, তার সাথে আচ্ছা ওকে, কে কি বললো I don't care.
যখন আমি থাকবো না তখন আপনারা হয়তো জানতে পারবেন।
আমরা তনির বিষয়ে বের করবো এবং তনির যে ভিতরে বলো না লাল সুতা, ওটা বের করবো।
কারো কারো আফসোসও লাগতে পারে যে একটা মানুষ কি পরিমাণে কি পরিমাণে সাফার করছে শুধু বেঁচে থাকার জন্য, একটু ভালো থাকার জন্য কি পরিমাণে যুদ্ধ করছে, কিন্তু তার পাশে কেউ ছিল না।
দেখেন আজকে কান্দে কেন, আজকে আজকে কেন কান্দে? ও যদি স্বীকার করতো আমার কাছে, আমার বাবা মার মানে ইয়ে ধরতো, পা ধরতো যে আকাশ ভুল হয়ে গেছে, আমার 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 অন্যায় হয়েছে, এটা হচ্ছে এটা তার হচ্ছে শাস্তি।
যাওয়া আসছে সুযোগ সন্ধানে, ভালোবেসে এই মানুষটা তাকে আগলে ধরে নাই।
আজকে কিন্তু এই বর্ষা চৌধুরীর শাস্তি হচ্ছে এটা, এবং তাকে ছাড়বো না কিন্তু, যতদিন আমার জীবন আছে ততদিন কিন্তু ওরা ছাড়বো না।
চারটা মাসুম বাচ্চা শুধু
অনেকেই বলছে যে তনির বিষয় বলে
ফেসটা চোখের সামনে চলে আসলো বলে
বিশ্বাস করেন না, কারণ হচ্ছে নাটক।
আমি
আমার কাছে সব প্রমাণ আছে এবং যেহেতু সাক্ষী রয়েছে এবং এই মামলার একটা রায় আছে, ওকে জেলে না নেওয়া পর্যন্ত আমি ছাড়ছি না।
অনেক কিছু বলতে গিয়েও থেমে গেলাম।
এবং তনির বিচার তো হবে সাজেদুর রহমানের ওয়াইফ এবং মেয়ে হবে তো।
আমরা দুনিয়াতে আসি অনেক অল্প সময়ের জন্য। এই অল্প সময় ভালো থাকার এই যুদ্ধে
এই যে কান্না, এগুলো জাস্ট অভিনয়। আমি বলতেছি যে আমাকে সে ঠকাইছে, আমি তাকে ভালোবাসছি, ভালোবেসে বিয়ে করছি, সে আমাকে ঠকাইছে, সে আমার এখনো বউ।
আমরা এমন এমন কাজ করে ফেলি যে কাজগুলো আমাদের করা উচিত না, অন্যকে আঘাত দেওয়া উচিত না।
আমার আমার অভিশাপ লাগবে না। আমার মা কান্না করে নামাজে বসে কান্না করে অভিশাপ দিয়ে দিয়ে গেছে, লাগবে না।
কয়দিন বাঁচবো? দশ বছর, পাঁচ বছর?
আজকে কেন কান্দি? এমন অবস্থা হবে তনির, আমি বলতেছি, কারণ মনের অভিশাপ সবচেয়ে বড়।
এই দুনিয়া থেকে যখন চলে যাব, এই দুনিয়াতে তো সুখ শান্তি কিছুই পাইলাম না। এই দুনিয়া থেকে যখন চলে যাব, ওই দুনিয়াতে আল্লাহ একটু হলেও সুখ দিবে,
কিন্তু মজা বেশি জানেন, এই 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 লাইভটা আমি আমি বলি, এই লাইভটাই দেখতেছেন না, একটু পরে ডিলিট করে দিবে।
এটা আমার বিশ্বাস।
আমি কিন্তু স্ক্রিন রেকর্ড করে রেখে দিচ্ছি।
আর যারা এই দুনিয়াতে অনেক আয়েশ করে যাচ্ছে, তারা ওই দুনিয়াতে গিয়ে কি হবে আমি জানি না। আমি এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে হয়তো অনেক দূরে চলে যাব।
তারপর হচ্ছে যে অনেকেই বলছে যে আসলে যে আমরা মিস্টেক কেন করতেছি, এটা ভাই ভালো দিতে হবে। আপনার কাছে যদি মনে হয় ভালো তাহলে সাপোর্ট দেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কাজটা ভালো না এবং আমরা অলরেডি কি পেয়ে গেছি, কি পেয়ে গেছি যেহেতু আমরা তাকে ধরবো
কেউ নাই, তানভীর ক্রিয়েশন, নোবডি। আপনি একটা বিপদে পড়ে দেখেন, কেউ থাকবে না, কেউ না। এমনও হচ্ছে যে যাদের কাছে আমি
না। না ছেড়ে দিচ্ছে, ডিভোর্স ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে অন্য নাটকের মেয়ে।
টাকা পাই, আমি সেই সব
আমরা আমি জানি না বিষয় কোনো
মানুষদের ফোন দিচ্ছি, তারা আমার ফোন ধরছে না। আমি এতটা ক্ষমার অযোগ্য, আমি বুঝতে পারি নাই। প্রত্যেকটা নারী বুঝে, যারা যেমন এই চোখের পানিগুলো ফিল করতে পারতেছে। বললাম তো, এগেন I repeat, চারটা মাসুম বাচ্চা আমার চোখের সামনে ভেসে উঠছে, যে জন্য আমি কিছু বলতে পারলাম না।
কি লেখছে দেখো,
না, স্বাভাবিক জীবনযাপন মানেই যে আরেকটা বিয়ে না। হাজবেন্ড ছাড়াও একটা সংসার হয়, সন্তানদের ঘিরে একটা সংসার হয়। আমি আমার স্বাভাবিক জীবনযাপন বলতে আমার কাজে ফেরার কথা বলছি। আমার যতগুলো ব্র্যান্ড এই যাবৎকালে নক করেছে, বুকিং করেছে, সমস্ত ব্র্যান্ডগুলোকে এত ভয়ঙ্কর ভাবে হুমকি দেওয়া হচ্ছে প্রতি মুহূর্তে। আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন অনেক হিট হিট লাইভ আছে যে তারা দ্বিতীয়বার আর নেয়ার মতো আগ্রহ দেখাচ্ছে না, কারণ কে যায় এইসব ঝামেলায়।